আসসালামু আলাইকুম, welcome to Let's Cook with Disha. পাবদা মাছের দোপেঁয়াজা আপনারা অনেকভাবেই হয়তো করে খেয়েছেন, তবে আমি আজকে যে রেসিপিটা দেখাবো এটা সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। যারা ট্রাই করেছেন তারা তো অবশ্যই এটা টেস্ট সম্বন্ধে জানেন, কিন্তু যারা হয়তো টেস্ট করেননি তারা আজকে আমার রেসিপিটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা খুবই সুস্বাদু হয় এবং এটা খুবই স্পেশাল একটা রেসিপি। সবার আগে আমি পাবদা মাছটাকে খুব সুন্দর করে পাটায় ঘষে ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে রেখে দিলাম। আমাদের একটা পেস্ট তৈরি করে নিতে হবে, যেটার জন্য আমি নিয়েছি পোস্তদানা, সাদা সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ ও লবণ। এগুলাকে আমি এখন ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। সবার আগে আমি পোস্তদানা এবং সরিষাটাকে ব্লেন্ড করে তারপর আমি কাঁচামরিচ, পেঁয়াজ ও লবণটা অ্যাড করে দিব। রান্নার সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় একটু লবণ অ্যাড করেছি, তো সেই অনুযায়ী পরবর্তীতে আমাদের লবণটা অ্যাড করে নিতে হবে। আমি মাছগুলোকে খুব সুন্দর করে এপিট ওপিট ঘুরিয়ে ভেজে তুলে রেখেছি। এখন আমি গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য আমি প্যানে তেল দিয়েছি আর দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। যেহেতু পেস্ট দিয়ে রান্না হবে তাই পেঁয়াজের বেশি দরকার নেই, দুটো পেঁয়াজ দিলেই হবে। এখন আমি অ্যাড করছি কালিজিরা। কালিজিরাটাই কিন্তু এই স্পেশাল ঘ্রাণটা নিয়ে আসবে আমার দোপেঁয়াজাতে, যেটা কিনা স্বাদটাকে আর দ্বিগুণ করে দিবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা নিরাশ হবেন না। এখন আমি এই পেস্টটাকে এই সুন্দর করে এখন কষিয়ে নিব। তার জন্য আমরা এখন সুন্দর করে ভেজে নিচ্ছি, খুব ভালো করে ভেজে নিব যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না রয়ে যায়। এখন আমি এতে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 0.75 চামচ লাল মরিচ গুঁড়া ও আধা চা চামচ হলুদ গুঁড়া। এগুলাকে দিয়ে আমি আবার নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তেল ভেসে এসেছে, তার মানে আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। এই তরকারিটা খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। আপনারা একটু হালকা গ্রেভি গ্রেভি ভাবটা রাখবেন, খেতে ভালো লাগবে। লবণটা চেক করে আমার মনে হলো আর একটু লবণ দরকার হবে, তাই আমি এখন লবণ অ্যাড করে দিচ্ছি। আপনারাও টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। এক পাশে একটু জাল করে নিব, তারপর আবার একটু পরে ঢেকে রেখে তারপর আবার অপর পাশটা হওয়ার জন্য উল্টে দিব। এই গ্রেভিটা এতটাই মজা হয়, আপনার মনে হবে যে আপনি গ্রেভি দিয়ে এক থাল ভাত খেয়ে ফেলতে পারবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। সবার কাছে আমার অনুরোধ রইল। এখন আমি নামানোর আগে এখানে কাঁচা সরিষার তেল অ্যাড করব, যেটা এই দোপেঁয়াজার টেস্টটা আরও দ্বিগুণ করে দিবে। আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করে এভাবে দোপেঁয়াজাটা করে দেখবেন, দেখবেন যারা পাবদা মাছ পছন্দ করেন না তাদের কাছেও এটা খেতে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।